শোনেন, মেলাতে লোকজনের চিপাচেপি, ঠেলাঠেলি, গাদাগাদি সব কিছু উপেক্ষা করে যদি ঘুরতে না পারেন তাইলে আপনি কিসের বাঙালি? কোচবিহারের রাসমেলা হোক বা তুফানগঞ্জের দোল মেলা, পাঁচশো মানুষ গুতায় ঠেইলা মাঝখান থেকে যদি আপনি আপনার পছন্দের জিনিস উদ্ধার করতে না পারেন তাইলে আপনি কিসের বাঙালি? হ্যালো বড়লোকসকন, আজকে আমি যাব তুফানগঞ্জের দোল মেলাতে। বাড়িতে বসে কাম না থাকলে যা হয় আর কি, বাপের বাড়িতে আসলে মেয়েদের সুখের সীমা থাকে না। সেই সুখের লিমিট ক্রস করতে মা আমাকে টানতে টানতে নিয়ে গেল তুফানগঞ্জের দোল মেলাতে।
দেখতেই
পারতেছেন মুচকি হাসি দিয়া মনে মনে একশত লাড্ডু ফুটাইয়া আমি রওনা দিলাম। টোটোতে ওঠার সব থেকে বড় সুবিধা হলো হাওয়া খেতে খেতে চারপাশ দেখতে দেখতে যাওয়া যায়। সেই মতো আমরাও একটা টোটো বুক করে চললাম মেলার উদ্দেশ্যে।
গাইস
এইবার আমি মাকে নিয়ে বের হয়েছি, তার একটাই উদ্দেশ্য, পাঁচশো টাকার জিনিস পঞ্চাশ টাকা দিয়ে কেনার জন্য।
হ্যাঁ
নিজের মাকে যতই দেখি অবাক হয়ে যাই, এত কম দামেও জিনিস পাওয়া যায়।
রাত
রাত্রিবেলা টোটো করে প্রথম গন্তব্য ছিল বোনের বাড়ি। আহ, মেলাতে লোকজন না নিয়ে গেলে কি আর মজা হয়। টানতে টানতে বোন আর মাসিমেশোকে নিয়ে রওনা দিলাম। এবার পাঁচজন হয়েছি, একটু শান্তি লাগতেছে। সামনে দিয়ে ঢোকা যাচ্ছে না জাস্ট, তাই আমরা এই চিকন গলিটাই প্রেফার করলাম মেলাতে যাওয়ার জন্য।
কালার
ফুল ল্যাম্প লাইট, যারা ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান হেরিকেনের বদলে এই ল্যাম্প লাইট ইউজ করে দেখতে পারেন। ইয়া বড় পোস্টার মেলার, বড় বড় করে লেখা তুফানগঞ্জ দোল মেলা। মেলাতে কি কি পাচ্ছেন চলেন এক নজরে দেখে নিই। এক বলে সবগুলা গ্লাস ফেলায় দিতে পারলেই পেয়ে যাবেন ইয়া বড় বালতি, গামলা, ছুরি। ছয়টা বল জায়গা মতো ফেলতে পারলেই পাবেন মনের ইচ্ছা মতো টিভি, স্পিকার, গামলা, বালতি, টুল, বিছানা, ড্রেসিং টেবিল। না না, পিছনের ছেলেগুলো আমাদের সাথে আসে নাই। পাঁচ বছরে আপনি যত খাবেন তার থেকে বেশি খাবারের স্টক নিয়ে এই খাবারের দোকানগুলো বসছে। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে রান্না করে তারা আপনাকে খাবার সার্ভ করবে। বাড়ি থেকেও বেশি টেস্ট এই খাবার খেতে আপনাকে সামান্য টাকাই দিতে হবে, কিন্তু মেলা ঘোরার পর দেখবেন তাও আপনার পকেটে।
টাকা নাই।
চারিদিকে যে ওয়াও আপনারা দেখছেন তার জন্য কিন্তু সমস্ত বাঙালিকে ক্রেডিট দেওয়া উচিত। পাঁচ পয়সা মেলাতে নিয়ে যাই নাই, কিন্তু দেখলাম তাতেও আমার মেলা ঘোরাতে কোনো সমস্যা আসলো না। লোকে বলে মেলায় ঘোরার পয়সা ভূতে জোগায়, যাক আমার পিছনে কোন ভূত আছে কে জানে। এত টাকা গেল কই, কি কিনলেন কি খাইলেন হিসাব করেও কুল পাবেন না। মেলাতে যে যাই কথা বলুক কিন্তু মেলার আওয়াজ একটাই, শোনেন। আমি সারা মেলা ঘুরে কে কি বলল আলটিমেটলি কিচ্ছু বুঝলাম না। কোন দোকানে দশ টাকায় জিনিস পাওয়া যাচ্ছে, কোন দোকানে টিকিট কিনলেই টিভি ফ্রি, কোথায় যা কিনবেন সব পাঁচ টাকা, হদিশটাই পাইলাম না।
এই দোকানটায়
ফার্স্টে ডাকলো এই বলে যে তিনটা একশো টাকা। এবার আমার পছন্দের জিনিসে যখন হাত দিলাম তখন বললো একটা নাকি একশো টাকা। মেলা জুড়ে খালি স্ক্যাম আর স্ক্যাম।
তিনটার বদলে মা একটাই নাও, বুঝছো তো?
হ্যাঁ, welcome.
একটা জিনিস ফার্স্ট করলে সত্তর টাকা পোয়া, তারপরে বলে পঞ্চাশ টাকা দুইশো গ্রাম, তারপরে বলে তিরিশ টাকায় একশো গ্রাম।
ঠিক আছে, নাও।
চারিদিকে শুধুই স্ক্যাম আর স্ক্যাম। কাশ্মীর হোক বা কন্যাকুমারী, সস্তায় দামাদামি করে জিনিস কিনতে না পারলে অন্তত আমাদের পেটের ভাত হজম হয় না। প্রতিটা জায়গায় গিয়ে দশ টাকা কমাইতে পারলেও একটা এক্সট্রা আনন্দ আসে মনের মধ্যে। একশো টাকার নোট দিয়া নব্বই টাকার জিনিস কিনা যখন দোকানদার বলে আমারে কুড়ি টাকা দেন, আমি আপনারে দশ টাকা দিতেছি, তখন যেমন আপনার মাথা কাজ করা বন্ধ করে দেয়, ঠিক সেরকম মেলার গেট, যে গেট দিয়ে ঢুকলাম যদি সেই সেম গেট দিয়ে বেরোতে চাই, তখনও মাথা কাজ করা বন্ধ করে দেয়। এটাই বাস্তব। মাদের কিছু কেনার থাকুক বা না থাকুক, ঠাকুরের ড্রেস না কিনলে মন ভরে না, তাই এই কিউট ড্রেসগুলো কেনা হলো। মেলাতে আসলে যেমন ভালো জিনিস পাওয়া যায়, সেরকম খারাপ জিনিসও পাওয়া যায়, কিন্তু আমরা বাঙালি, আমাদের ঠকানো কি এতই সহজ? <laughs> জিনিস কেনায় এক্সপার্ট বাঙালিদের দোকান খুঁজে পেতে কোনো সমস্যাই হয় না। বাস্তবে বাঙালির ঘোরা কোনোদিনও শেষ হবে না। বিদেশ ছাড়েন, ভারতে ঘুরতে যাইতে না পারলে বাঙালি এই মেলা, খেলা, বাজার, এমনকি সবজি বাজার করতে গিয়েও ঘোরার শখ মেটায়। এগরোলের ভিতরে শশা যেমন টেস্টি, সেরকম মেলায় ঘুরে কম দামে জিনিস কেনাও ততটাই মিষ্টি। মেলা ঘুরেন, পরে না হয় গরমের ছুটিতে বিদেশ যায়েন। সংসারের যাবতীয় জিনিস, এমনকি খাওয়ার পরে হজমের বড়ি কিনতেও এই মেলাই ভরসা। ভিন রাজ্যে গিয়ে কারি কারি পয়সা চিকিৎসার উদ্দেশ্যে খরচ করার থেকে মেলা থেকে হজমের বড়ি কিনে খাওয়া অনেক উত্তম। এক দোকানেই এমন জিনিস পাওয়া যায় কি আর বলি। প্রথমে আচার খায় খায় পেট খারাপ করবেন, তারপর এখান থেকে জড়িবুটি ওষুধ কিনে পেটের রোগ সারাবেন। অবাক কাণ্ড। স্বেচ্ছায় চিল্লাচিল্লি করার কারণ না পেলে জাস্ট উঠে পড়েন এই কৃত্রিম মাথা খারাপ করার যন্ত্রগুলাতে। শখের বশে মানুষ কি না করে, শখের বশে মানুষ গলা ফাটানোর জন্য এগুলোই ওঠে। হায় রে মানুষ, মেলায় ঢোকা যতটা সস্তা, বেরোনো ততটাই কঠিন। অসংখ্য মানুষের ভিড়ে চিড়ে চ্যাপটা হয়ে যাবেন, তাও মানুষ আপনাকে বের হইতে দিবে না। কিন্তু আমরা হইলাম বাঙালি, ধৈর্য ধরে অনেক ধাক্কা ঠেলা সামলে অবশেষে বের হই। মুখ দেখেই বুঝতে পারতেছেন কি লেভেলের বিরক্তি। আর বিভিন্ন খাওয়া দাওয়া, চপ্পল, জুতা সবকিছু কিনে এবার আমি বাড়ির পথে রওনা দিলাম। লেভেলের ভিড় অতিক্রম করে আমরা এবার আমাদের গাড়ির কাছে পৌঁছালাম। সবাইকে tata, bye bye, hi hello complete করে এবার আমরা
মেলার পয়সা ভূতে জোগাই। মেলার পয়সা ঘুরতে জোগায়।
আগে কিন্তু সিনেমা দেখা সাত টাকা আট টাকা টিকিট মানুষ পায়, কিন্তু খুব কষ্ট হইতো।
গাড়িতে উঠলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
হুম, আট টাকা হইলে মানুষের সংসার চলতো।
হ্যাঁ।
আট টাকার। এদিকে আছে, এদিকে আছে, একটু আগায়, একটু আগায় সাইড করো।
মহাজালা, জ্যামের জ্যাম সবকিছু অতিক্রম করে হাওয়া খেতে খেতে আমরা অবশেষে অবশেষে বক্সিরহাট পৌঁছাতে সক্ষম হলাম।
আচ্ছা, একটু আগে পরে ব্যাক করো।
দশ মিনিটের রাস্তা আমাদের অতিক্রম করতে দশ ঘন্টা লাগলো শুধুমাত্র এই জ্যামের কারণে। তো এটা দুঃখ করার কিছু নাই, মেলা ঘোরাটা ফাটাফাটি হয়েছে। এবার বাড়িতে এসে ঘুমানোর পালা। তো যাকে, এটাই হচ্ছে আমার মেলা ঘোরার কাহিনী।
অবশেষে আমি বাড়িতে আসলাম এতক্ষণে। এখন বাজে রাত্রি দশটা। মানে যা ভিড় কি বলবো আর। তো এতক্ষণে মেলা ঘোরা শেষ হলো। তো তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো থাকো।